আমার আপুর খুনের ফাঁসি চাই।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার দর্শনায় প্রকাশ্য দিবালোকে পল্টু হত্যার প্রতিবাদে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল সাড়ে পাঁচটায় দর্শনা রেলবাজার বটতলা দর্শনা মুজিবনগর সড়কের পাশে শত শত মানুষ একত্রিত হয়ে এই মানববন্ধনে অংশ নেয়। নারী পুরুষ সহ সর্বস্তরের মানুষের একটাই দাবি, পল্টু হত্যার সাথে জড়িত আসামিদের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি নিশ্চিত করতে হবে। মানববন্ধনে পল্টুর ছোট ছেলে আরিয়ান, বড় ছেলে রাতুল, ভাতিজা ইমতিয়াজ রয়েল এবং দর্শনা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানভীর বক্তব্য দেন।
আমার আপুর খুনের বিচার চাই, বিচার চাই। আমার আপুর খুনের ফাঁসি চাই।
আমার সন্তানরা সবসময় তাদের বুকে তাদের বাবার হাহাকার, তারা ছেলে পিলে বাবার কাছে ছুটে যায়, আমার ছেলে তাদের দেখে ঘরে ফিরে এসে উপরে শুয়ে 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 কান্দে। আমার আব্বু থাকলে আম্মু আমাকে এভাবে ডেকে কোলে নিত। আমি কার কাছে যাব? আমি তাদের বিচার চাই।
মানববন্ধন শেষে যুবলীগ নেতা মান্নান ও তোতার কুশপুত্তলিকা দাহ করা হয়। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের তেইশ আগস্ট প্রকাশ্য দিবালোকে ঈশ্বরচন্দ্রপুর গ্রামের মৃত আব্দুর রউফের ছেলে ও সাবেক কাউন্সিলর মঈনুদ্দিন মন্টুর ছোট ভাই নঈমুদ্দিন আহমেদ পল্টুকে কুপিয়ে ও লোহার রড দিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এ ঘটনায় পল্টুর ভাই মঈনুদ্দিন বাদী হয়ে পরদিন দামুড়হুদা থানায় সাতজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ বারো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন আব্দুল মান্নান খান, শেখ আসলাম আলী তোতা, দীপু রেজা, সাইফুল ইসলাম বাংলা, মোহাম্মদ আলম, মোহাম্মদ সোহেল ও আশিক। দর্শনার সর্বস্তরের মানুষের একটাই প্রত্যাশা, এই নির্মম হত্যাকাণ্ডের বিচার হোক এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক।
খুনের ফাঁসির বিচার চাই, ফাঁসি চাই তাদের। আমার একটাই কথা, তাদের ফাঁসি চাই। এখনো পর্যন্ত যদি কোনো বিচার না হয় এই দর্শনা বুকে আমার মতো অনেকেই এই সন্তানকে তাদের বাবা হারাতে হবে, আমার মতো তাদের স্বামী হারা হয়ে দিন কাটাতে হবে, আমার মতো এই কষ্টই ভুগতে হবে। তারা এখনো যদি মুখ না খোলে, পথে না ফেলে, আমাদের পাশে না দাঁড়ায়, তাদের ওই পরিণতি হবে। আমার স্বামী হত্যার আমি তাদের ফাঁসি চাই। ওই এমপির পোষা গুন্ডা মান্নান তোতা ওই একটা ন্যাংরা হয়েছে, আরো তাদের পিছনে আরো তাদের কি ষড়যন্ত্র ছিল, আরো কারা কারা আছে তাদেরকে উল্লেখ করে আমি তাদের বিচার চাই।